আসসালামু আলাইকুম। খেলা প্রিয় ভাই বোনেদের জন্য সুখবর, সুখবর। আজ বগুড়া ধুনট উপজেলা নিমগাছি ইউনিয়নে মাজবাড়ি ফুটবল খেলার মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাবে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করবেন ধামাচামা বনাম ছোট চাপড়া। ধামাচামা বনাম ছোট চাপড়া বাঘে সিংহে খেলা অংশগ্রহণ করবেন। বাঘে সিংহে লড়াই হবে। আপনারা যারা খেলা প্রিয় ভাই বোনেরা আছেন, তারা অবশ্যই সকাল সকালে চলে আসবেন খেলা অংশ দেখার জন্য, কারণ আসন সংখ্যা খুবই সীমিত। আসন সংখ্যা সীমিত হওয়ার কারণে আপনারা স্বাচ্ছন্দ্যে খেলা উপভোগ করতে হলে অবশ্যই আগে ভাগে আসতে হবে, সিট সংগ্রহ করতে হবে, তাহলে সুন্দরভাবে মনোরম পরিবেশে এই খেলা উপভোগ করতে পারবেন। এখানে চতুর সাইডে গ্যালারি দিয়ে, চেয়ার দিয়ে ভরপুর করা হয়েছে এবং এই আজকের ফাইনাল খেলায় দুটি কিন্তু গরু, ষাঁড় গরু প্রাইজ হিসেবে ব্যবস্থা করা হয়েছে এখানে। তাই আপনারা অবশ্যই খেলা দেখার জন্য আগে আগেই চলে আসবেন এই খেলার মাঠে। ধামাচামা বনাম ছোট চাপড়া খেলার বিস্তারিত জানতে খেলা।